নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, তোমরা যারা এখন Jexpo Voclet 2024-এর স্টুডেন্টরা রয়েছো, অর্থাৎ যারা কিন্তু ক্লাস 10th pass এবং ক্লাস 12 পাস স্টুডেন্টরা রয়েছো, তো তারা দেখো বিভিন্ন তোমরা সোর্স থেকে দেখতে পাচ্ছ বা অনলাইনে দেখতে পাচ্ছ এখনও যে তোমাদের এই দিন পরীক্ষা হবে, এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সেখানে যে তোমাদের ফর্ম ফিল আপ এই থেকে হবে, তোমাদের এই তারিখ পরীক্ষা হবে, এখনও সেখানে কিন্তু সেগুলোই লেখা আছে। তোমাদের পরীক্ষার সিলেবাস পর্যন্ত অনেক ওয়েবসাইটে তোমরা সেগুলি দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, তোমাদের আমি শুধু একটা কথাই বলবো, দেখো মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে সবার প্রথমে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে, সেটা তোমরাও করবে আমরাও করব। তো অফিসিয়াল ওয়েবসাইটে যে ডেটা তোমাকে দেওয়া হবে সেই ডেটার উপর ভিত্তি করেই তোমার যে কোনো পরীক্ষা বা Jexpo ভোকলেটের ফর্ম ফিল আপ রিলেটেড সমস্ত আপডেট তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের যে দুটি ওয়েবসাইট রয়েছে www.webscte.co.in আর আরেকটি হচ্ছে www.sctvesd.gov.in যে ওয়েবসাইটগুলি রয়েছে, এই ওয়েবসাইটগুলোতে তোমরা ভিজিট করলে সেখান থেকে তোমরা যে নোটিশটা পাবে সেটা 100% জেনুইন নোটিশ। তো দেখো, বিভিন্ন ক্ষেত্রে কি হয়, বিভিন্ন ইউটিউবারদের সাথে বিভিন্ন কলেজের টিচারদের রেগুলার যোগাযোগ থাকে, ফলে সেইখান থেকে কিন্তু কিছু সোর্সে তারা এক ঘন্টা আগে বা একদিন আগে কিছু নোটিশ পেয়ে থাকে, তো তারপরে কিন্তু তারা সেই নোটিশগুলো জানায়। ওকে, তো যাই হোক, এরকম ক্ষেত্রে কিছুটা হয়ে থাকে, তাই আমরা কিছুটা আগে তোমাদেরকে হয়তো নোটিশগুলো দিতে পারি। তো দেখো, তোমাদেরকে একটা জিনিস বলি যে ওয়েবসাইটগুলোতে তোমরা দেখছো যে এখনও Jexpo Voclet এক্সামের ডেট বা সেই বিষয়ে বিভিন্ন জিনিস লেখা রয়েছে। তো সেখানে দেখো আসল ব্যাপারটা হচ্ছে যে ওয়েবসাইটে হয়তো অনেক দিন আগে সেই ডেটাটা দেওয়া হয়েছে এবং তারপর ওয়েবসাইটটিকে নতুনভাবে আর আপ টু ডেট করা হয়নি, তাই কিন্তু এখনও সেখানে Jexpo ভোকলেটের ডেট শো করছে বা তোমাদের কাউন্সিলিংয়ের ডেট শো করছে, যেগুলো আগে থেকে মানে ধরো 2023-এ তোমাদের পরীক্ষা হয়েছে এই সময়, তোমাদের হয়েছে ধরো ফর্ম ফিল আপ এই সময় শুরু হয়েছে, বা তোমাদের কাউন্সিলিং ধরো একটা নির্দিষ্ট সময় শুরু হয়েছে, তো তারা তার উপর ভিত্তি করেই কিন্তু এই জিনিসগুলো লিখে রেখেছে। তো এখানে কিন্তু যে বর্তমান সময়ের বা এখনই নোটিশ কিন্তু সেখানে আসেনি। আর আরেকটা জিনিস তোমাদের বলে দিলাম যে অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া তোমরা কিছুকেই বিশ্বাস করবে না, এবং অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশগুলো পাবলিশ হবে সেগুলো 100% জেনুইন নোটিশ তোমরা পেয়ে থাকবে। ওকে, তাছাড়া তোমাদের বিভিন্ন কলেজের টিচাররাও তোমাদেরকে নোটিশ দিয়ে থাকে, সেই নোটিশগুলোও কিন্তু জেনুইন হয়ে থাকে। আর Jexpo Voclet স্টুডেন্টদের দেখো এখনও ফর্ম ফিল আপ অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চালু হয়নি।
আগে যখন ফর্ম ফিল আপ হতো Jexpo Voclet-এ, তখন একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হতো। কন্যাশ্রী যারা রয়েছে মেয়েদের জন্য তাদের কিছুটা ছাড় থাকতো এবং যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রেও কিছুটা ছাড় পাওয়া যেত। ওকে, তাছাড়া তোমরা জানো বিভিন্ন ব্যাপার রয়েছে, যেমন অনলাইনে তুমি পেমেন্ট করতে পারো, একইভাবে ব্যাংক চালানের মাধ্যমেও পেমেন্ট করা যায়, তাতে কিন্তু কিছুটা পরিমাণ পয়সা বেশি কমের ব্যাপার থাকে। তো সবার প্রথমে তোমাদেরকে এত ভাবার এখন কোনো প্রয়োজন নেই। তোমাদের মেন যে ফোকাস সেটা হচ্ছে যে Jexpo Voclet 2024-এর ফর্ম ফিল আপ কবে শুরু হচ্ছে, অফিসিয়াল ওয়েবসাইটে সবসময় চোখ রাখা। এই ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, প্রত্যেকটা পাই to pi up to dated information কিন্তু তোমরা সবার আগে পাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আগেই বললাম যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে, তাই করে রেখো। ধন্যবাদ।